সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভাই, বরবাদ দিকে সবাই কি অত্যাচার বাবুলের উপরে করতেছে, কি একটা কি জুলুম করতেছে ভাই। আপনারা সবাই দেখেন, দুনিয়ার ভাই বোনেরা, কেন মানুষের উপরে এই অত্যাচার ভাই? ভাই বোনেরা, আপনারা আল্লাহর দোয়াই লাগে, আপনারা সবাই চান। আপনারা টেলিভিশনে দেখেন, আপনারা ফেসবুক দেখেন, কি অত্যাচার তাদের উপরে। আল্লাহ, মানুষের উপরে কেউ অত্যাচার, মানুষের মানুষের উপরে অত্যাচার। আল্লাহ কেন সহ্য করে রয়েছে ভাই? আপনারা দেখেন, আপনারা দেখেন, দেখলে বুঝবেন কি একটা নির্যাতন চালাইতেছে, কি ধরনের মানুষ তারা, এই কি মানুষ তারা যে অত্যাচার চালাইতেছে। যে দরবারে হোক আল্লাহ তো তাদেরকে বানাইছে, এরা যে দরবারে হোক আল্লাহ তাদেরকে বানাইছে, তাদের উপরে এই নির্যাতন কেন? তাদেরকে এই কষ্ট দেয় কি অর্থ থাকতে পারে? কোনায় খানা, কোনায় পিনা, তাদের কোনো হুঁশ নাই। কারো বাবা গেছে, কারো মা গেছে, কারো বোন গেছে, কারো বিবি বাচ্চা একসাথে সবকিছু চলে গেছে, কিচ্ছু নাই। তাদের ঘর বাড়ি জ্বালাই দিছে। আপনারা দুনিয়ার সবাই কেউ দেখেন না, দেখেন না যে দুনিয়ার কি অবস্থা। বর্মা আজকে কি অবস্থা করতেছে মুসলমানের উপরে। ইসলামের প্রতি তাদের এত এত ঘৃণা কেন? ইসলামে তো হইলো সত্য ধর্ম, দুনিয়ার মধ্যে ধর্ম থাকলে একমাত্র ইসলাম আছে, দুনিয়ার মধ্যে ধর্ম থাকলে একমাত্র ইসলাম। আজকে দুনিয়ার সবাই দেখেন, যে কোনো প্রান্তে দেখেন খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, চাকমা সবাই মুসলমান হয়ে যেতেছে। কারণ তারা এতদিন ভুল করছে, এখন আর ভুল করতে রাজি ন, এরা সহিশুদ্ধভাবে এখন ইসলাম গ্রহণ করতেছে। তাহলে এখানে সরকার আজকে সরকার নিজে নির্যাতন চালাইতেছে তাদের উপরে। তাদের কি অবস্থা দেখেন, তাদের অবস্থা অন্য কিছু না চাই। আপনারা ফেসবুক গুলা দেখেন, ফেসবুকের মাধ্যমে পাইবেন তাদের উপরে যে নির্যাতন করতেছে, মহিলার নিচে দিয়ে আগুন লাগাই দিছে, মহিলার ল্যাংটা করে তার নিচে আগুন লাগাই দিছে, আর মেয়ে মানুষের গুলি করে মারতেছে। কেন তাদের এই অবস্থা ভাই? ভাই ও বোনেরা, আমি সবার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা দুনিয়ার সবাইকে জানান, দেখান কেন তাদের এই অত্যাচার। হেও তো মানুষ, যারা মারতেছে তারাও মানুষ। ওই একবার গরু ওর অবস্থা দেখছি, গরু ইয়ারে গোড়ার উজুড়ি বার করে এলেছে গুতাই, কারণ গরুর বুঝ নাই। এটা কি গরু? গরু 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 মানুষের উপরে এই ধরনের নির্যাতন চালাইতেছে, এত কষ্ট দিয়ে মারতেছে, মারলে ডাইরেক্ট গুলি করে মারিয়ে এলা, এত কষ্ট দিয়ে তিলে তিলে কষ্ট দিচ্ছে, তাদেরকে মারা হইতেছে। ভাই, আপনারা সবাই আফসোস করেন, প্রতিবাদ করেন। যে কোনো রাষ্ট্রের বড় বড় রাষ্ট্রগুলো আছে, তারা হুমকি দিলে তো সবকিছু বন্ধ হয়ে যায়, তারা আঙ্গুল দেখালে সবকিছু বন্ধ হয়ে যায়। কেন এই অত্যাচার হইতেছে? আপনার রাজা বাদশাদের কাছে আমি অনুরোধ করতেছি, দুনিয়ার সব কান্ট্রির প্রেসিডেন্টকে অনুরোধ করতেছি, আপনারা বর্মার দিকে তাকান, মায়ানমার দিকে তাকান, তাকায় এগুলা নির্যাতনটা বন্ধ করেন। কেন মানুষের মানুষের উপরে এত কষ্ট দিতেছে? সে তো মানুষ, সে ধর্মের হোক, যে বেধর্মী হোক, সে তো মানুষ। কেন মানুষের উপর মানুষ এত কষ্ট দিতেছে? তা আল্লাহর রাস্তে আমার কথাগুলো শুনি, আমার কথাগুলো শুনি আল্লাহর রাস্তে আপনারা এই প্রতিবাদটা জানাবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।